এবং আমরা দুটি বিষয়ে একমত হয়েছি যে বাংলাদেশে তাদের ইনভেস্টমেন্ট আরও বাড়বে, সাপোর্ট থাকবে। আপনারা জানেন যে ৭১ সালে রাশিয়া বাংলাদেশের স্বাধীনতার পক্ষে ভূমিকা পালন করেছে, আমরা সেই জন্য কৃতজ্ঞতা জানিয়েছি। এবং তারা বাংলাদেশ জামাত ইসলামীর সাথেও এখানে একটা রেগুলার এঙ্গেজমেন্ট থাকতে চায়, এঙ্গেজমেন্ট চায়। এবং আমরাও বলেছি যে হ্যাঁ, আমরা রাশিয়ার সাথে আমাদের এঙ্গেজমেন্ট থাকবে এবং আমাদের এই এঙ্গেজমেন্টটা কন্টিনিউ করবে আন্তর্জাতিক ইস্যুতে এবং বাংলাদেশের ডেভেলপমেন্টে আমরা পারস্পরিক সহযোগিতা কতদূর করা যায় সেভাবে আমরা একসাথে কাজ করব। এই ছিল মূল কথা। তো আজকে এই প্রেস ব্রিফিংয়ে আমার ডান পাশে আছে, যাকে আপনারা সকলেই চিনেন, আমাদের দলের মাননীয় সেক্রেটারি জেনারেল, সাবেক সংসদ সদস্য মিয়া গোলাম পরওয়ার, এবং তারও ডানে আছেন আমাদের মোবারক হোসেন ভাই, আমাদের সেন্ট্রাল হাইয়েস্ট যে বডি, অ্যাপেক্স বডি নির্বাহী, এটার সদস্য এবং নানা ডিপার্টমেন্টের দায়িত্বে আছেন। আমার বাঁয়ে আছেন আমাদের আরেকজন মাননীয় ডেপুটি আমির, নাইবে আমির এবং সাবেক সংসদ সদস্য আ ন ম শামসুল ইসলাম সাহেব। উনি আবার চিটাগাংয়ের যে ইউনিভার্সিটি আছে, সেই ট্রাস্টের উনি চেয়ারম্যান। তার বাঁয়ে আছে রফিকুল ইসলাম খান, যাকে আপনারা সকলে আবার চিনেন, সবাইকে বোধহয় চিনেন আমাকে ছাড়া। তো আজকে এই ব্রিফিংয়ে আমরা স্বল্প সময়ের জন্য আপনাদের সামনে হাজির। আপনাদের সকলকে ধন্যবাদ। হ্যাঁ, নির্বাচন নিয়ে কথা হয়েছে, কখন হইতে পারে, সেখানে আমাদের কি কথাবার্তা আছে। আজকে আমাদের করেছেন। সাহেব, এটা হচ্ছে ফার্স্ট টাইম কোনো রাশিয়ান অ্যাম্বাসেডর আমাদের এই অফিসে আসছে। আমাদের সাথে সবসময় যোগাযোগ আছে, ছিল, কিন্তু অফিসিয়ালি রাশিয়ান অ্যাম্বাসেডর প্রথমবার জামাত অফিসে আসছেন এবং বাংলাদেশের বর্তমান অনগোয়িং পরিস্থিতি, রাশিয়া বাংলাদেশ রিলেশনশিপ এবং ইনভেস্টমেন্ট, আগামী দিনে জামাত ইসলামী এই ধরনের বাংলাদেশ দেখতে চায় এবং আমাদের আন্তর্জাতিক যে সম্পর্ক ইত্যাদি বিষয়ে বিস্তারিত আলোচনা।